প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আজকে করে দেখাবো মুচমুচে ভাতের চাল ভাজা। চলুন দেখা যাক চাল ভাজার রেসিপিটি। এখানে এক কাপ ভাতের চাল নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পানি। ভালোভাবে মেখে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। বিকেলের নাস্তায় জমে যাবে চায়ের সাথে। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একটা ছাঁকনির সাহায্যে অল্প করে চাল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মুচমুচে চাল ভাজা। এখন গরম গরম পরিবেশনের পালা। চায়ের সাথে ভীষণ মজা খেতে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, চানাচুর মেখেও খেতে পারেন। আমি এমনি চায়ের সাথে খেয়েছিলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।